লিওনেল মেসির খ্যাতি বিশ্বজুড়ে এতটাই প্রবল যে প্রতিপক্ষের মাঠেও তিনি সমর্থন পান। আর্জেন্টাইন এই ম্যাজিশিয়ানের প্রতি সমর্থন ও উন্মাদনা ঠেকাতে প্রতিপক্ষ দলকে মেসির ভক্তদের নিয়েও আলাদা ভাবনা রাখতে হয়। আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বে প্যারাগুয়ে আর্জেন্টিনার ম্যাচেও মেসি ভক্তদের নিয়ে প্যারাগুয়ে ফুটবল ফেডারেশন বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। আগামী 15ই নভেম্বর প্যারাগুয়েতে অনুষ্ঠিতব্য বিশ্বকাপ বাছাই ম্যাচে প্যারাগুয়ের ভক্তদের জন্য একটি নিয়ম জারি করেছে দেশটির ফুটবল ফেডারেশন। প্যারাগুয়ের স্থানীয় দর্শকদের ক্ষেত্রে আর্জেন্টিনার জার্সি পরিধান কিংবা মেসি ১০ লেখা জার্সি নিয়ে মাঠে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। দেশটির ফুটবল ফেডারেশনের লাইসেন্সিং ম্যানেজার ফার্নান্দো ভিলাসবোয়া গণমাধ্যমকে জানিয়েছেন, আমরা প্যারাগুয়ে কিংবা নিরপেক্ষ জার্সি ছাড়া গ্যালারির স্বাগতিক সমর্থকদের অংশে প্রবেশের অনুমতি দেব না। যারা প্রতিপক্ষের জার্সি পরে আসবেন তাদের জন্য গ্যালারিতে বসার অনুমতি নেই। এছাড়া প্রতিপক্ষ দলের খেলোয়াড়দের নাম সংবলিত অন্য যে কোনো ক্লাবের জার্সিও মাঠে নিষিদ্ধ থাকবে বলে জানানো হয়েছে। এই নিয়মের মাধ্যমে প্যারাগুয়ে গ্যালারিতে মেসি ম্যানিয়ার প্রভাব কমানোর উদ্দেশ্য বলে ধারণা করেছেন অনেকে। ফুটবল ভিত্তিক সংবাদ মাধ্যম গোল.com এর সিদ্ধান্তকে অ্যান্টি লিওনেল মেসি উদ্যোগ হিসেবে উল্লেখ করেছে। ভিলাসবোয়া যদিও দাবি করেছেন, এই পদক্ষেপটি নির্দিষ্ট কোনো খেলোয়াড়কে লক্ষ্য করে নয়, বরং প্যারাগুয়ে সমর্থকদের জন্য ঘরের মাঠে কিছু সুবিধা নিশ্চিত করতে এই পদক্ষেপটি নেওয়া হয়েছে। তিনি বলেন, এটা নির্দিষ্ট কোনো খেলোয়াড়ের বিরুদ্ধে নয়, ফুটবলারদের ক্যারিয়ারের প্রতি আমাদের সম্মান আছে। এটা শুধু আমাদের ঘরের মাঠে সুবিধা পাওয়ার জন্য জরুরিভাবে নেওয়া। মেসি ভক্তদের জন্য গ্যালারিতে এমন নিষেধাজ্ঞা অবশ্য নতুন কিছু নয়। গত মার্চ মাসে ইন্টার মায়ামির বিপক্ষে কনকাক্যাফ চ্যাম্পিয়ন কাপের ম্যাচেও প্রতিপক্ষের জার্সি গ্যালারির নির্দিষ্ট অংশে নিষিদ্ধ করেছিল Nashville club. Abu Talha, on field.